সিসি ক্যামেরা
হ্যাঁ, আজকের ভিডিওর জন্য লাস্ট একদম 400 টাকা পার পিস, 400 টাকা।
ছবি তোলার জন্য হাত সরান।
হ্যাঁ, ক্যামেরা 400 টাকা লাস্ট।
কত? 400 টাকা। এখানে
অনেকগুলো আছে কালেকশন, 400 টাকা। ইউপিএস যেরকম আছে এরকম কন্ডিশনে, আমরা দেখি নাই চালু আছে কিনা দেখি নাই। এটা প্রাইস পড়বে যাচ্ছে আপনার 500 টাকা পার পিস, ব্যাটারি ছাড়া।
500 টাকা,
হ্যাঁ, পার পিস 500। কম্প্রেসার একদম চালু আছে, চালু কন্ডিশনে আছে। এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা,
আজকের ভিডিওর জন্য ধামাকা অফার হচ্ছে 10,000 টাকা লাস্ট, 10,000 টাকা লাস্ট।
10,000 টাকা। অক্সিজেন বোতল
অক্সিজেন বোতল 4,000 টাকা, আজকের ভিডিওর জন্য 3,500 টাকা।
3,500 টাকা।
জি, শোপিস ক্যামেরা, এটা প্রাইস হ্যাঁ নিতে চাই তাহলে নিতে পারেন।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 500 টাকা পার পিস, 500 টাকা।
500 টাকা,
হ্যাঁ, এটা পড়বে যাচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, এখানে রেডিও আছে, 1000 টাকা প্রাইস। এটা 500 টাকা, 500 টাকা। বদনা আছে, এই যে পিতলের 2000 টাকা। পানের বাটা আছে 2000 টাকা, ঢাকনা সহ। সুম্মদানি আছে 300 টাকা।
300 টাকা,
এই যে ধূপ ধূপ জ্বালায় যে 500 টাকা। কলসি, কলসি 1000 টাকা। এই যে শোপিস, এটা প্রাইস পড়বে যাচ্ছে আপনার 2000 টাকা। সিলমসি আছে 2000, অনলি 2000।
1000 টাকা।
হারমোনি আছে, কমপ্লিট চালু আছে, একদম একদম কমপ্লিট চালু আছে, 7000 টাকা প্রাইস।
কি মানুষ
সেমাই মেশিন, কিমা সেমাই ডাল ডাল সবগুলো করতে পারবে। এটার প্রাইস পড়বে যাচ্ছে আপনার 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
জিমের সাইকেল, জিমের সাইকেল 4 পিস আছে আমাদের কাছে, অনেক টাকা প্রাইস পড়ে।
জিমের সাইকেল, এগুলো কিন্তু নতুন কিনতে গেলে অনেক টাকা প্রাইস,
এটা এক পার পিস আজকের জন্য প্রতিটা সাইকেল হচ্ছে আপনার 4000 টাকা করে পিস, পার পিস 4000 টাকা করে।
পিস 4000 টাকা করে। এগুলো কিন্তু ভিডিও কলে ভিউয়ার্স ভিডিও কলে দেখে ভালো করে নিতে পারবে।
যার যেটা নিতে চায় নিতে পারবেন, নিতে পারবেন। সবগুলো চালু, সবগুলো চালু আছে।
4000 টাকা করে সাইকেল।
হ্যাঁ, প্রতি লক বেল এগুলা দোলনা টোলনা যা কিছু ইউজ করার জন্য নিতে পারবে। এর প্রাইস পড়বে হচ্ছে আপনার 150 টাকা এক পিস। হ্যাঁ, 150 টাকা এক পিস। তাও এসএস এর এরকম আমাদের কাছে 10 পিস আছে অরিজিনাল জাহাজের, কেজি 600 টাকা করে পড়বে, 600 টাকা।
কেজি 600 টাকা।
হ্যাঁ, ডাকনা সহ আছে। জি, এটাও আর একটা আইটেম, এটাও জাহাজের অরিজিনাল।
এরকম তুলো করে দিলাম
হ্যাঁ, দেখেন দেখেন ভিতরে টিতরে দেখেন একদম ফ্রেশ। এটাও 600 টাকা কেজি, ডাকনা সহ আছে আমাদের কাছে, 12 পিস আছে।
কেজি 600 12 পিস।
হ্যাঁ, 12 পিস। টর্চ লাইট জাহাজের 200 টাকা।
এই যে এটা আছে 100 টাকা। SS drum, একদম অরিজিনাল জাহাজি। এটা কেজি পড়বে যে আপনার হচ্ছে 600 টাকা কেজি, 600 টাকা।
600 টাকা,
হ্যাঁ, অনেকগুলো আছে আমাদের কাছে, চাল ডাল সবগুলো রাখতে পারবো। এগুলো আমাদের কাছে অনেক কালেকশন আছে। গাড়ির জন্য, বেশিরভাগ গাড়ির জন্য ইউজ করে তারপাল। এরা কেজি পড়বে যে আপনার 200 টাকা, 200 টাকা।
200 টাকা,
হ্যাঁ, আজকের ভিডিওর জন্য হচ্ছে আপনার 180 টাকা লাস্ট।
180 টাকা লাভ।
হ্যাঁ, 180 টাকা লাস্ট কেজি পড়বে।
এখানে অনেকগুলো আছে,
হ্যাঁ, অনেক অনেক আছে, দেখেন ভরপুর আছে আমাদের কাছে, বড় ছোট সব মিলে আছে।
ছোট সাইজেরও বড় সাইজেরও সেম প্রাইস।
হ্যাঁ, কালোটা হচ্ছে আপনার ওই যে জিমের জন্য, যারা
আচ্ছা, ওয়েট টোয়েট করলে আওয়াজ
জিমের গিয়ে আছে, হ্যাঁ ওয়েট ওয়েট রাখার জন্য আর কি। এটা কেজি পড়বে যে হচ্ছে আপনার 100 টাকা করে কেজি।
100 টাকা কেজি,
হ্যাঁ, আমাদের কাছে অনেকগুলো সেফটি বেল্ট আছে, অসংখ্য, দেখেন আপনারা দেখেন অসংখ্য সেফটি বেল্ট আছে। এটা এক পিস পার পিস পড়বে যে হচ্ছে আপনার 600 টাকা।
টাকা,
আজকের ভিডিওর জন্য 500 টাকা লাস্ট।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা। অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, আছে 1000, 2000, 3000, 4000, যার যতটুকু লাগবে নিতে পারবে।
কত পিস আছে? কত পিস?
জাহাজের অরিজিনাল ভ্যাকুয়াম ক্লিনার কালকে আসছে,
ভ্যাকুয়াম ক্লিনার
চেক করি নাই, যেরকম আছে এরকম। এটার প্রাইস পড়বে যে হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে যে হচ্ছে আপনার 30,000 টাকা।
এটা কি জিনিস?
এটাও ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো বড় বড় ইন্ডাস্ট্রির জন্য ইউজ করা আর কি।
ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, ইন্ডাস্ট্রির জন্য ইউজ করে। আর এটার পড়বে যে প্রাইস পড়বে যে হচ্ছে আপনার 25,000 টাকা।
এটা হেভি না?
হেভি হেভি হোয়াইট, এগুলো অনেক কালকে আসছে। আর এটার পড়বে যে প্রাইস পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার, এটা 15,000 টাকা।
কত করে? এটাও ভ্যাকুয়াম ক্লিনার 15,000।
ভাই সেরকম জাল আছে, সেরকম জাল ভাই, ফ্রিজের জাল, জাহাজের জাল।
কি অবস্থা?
দেখছেন আপনি, একটা 50 ফিট লম্বা, পাশে 30 ফিট, বুঝছেন? এটা যে নিবে এক পিস আছে অনলি 14 টাকা ফিট, স্কোয়ার ফিট 14 টাকা।
স্কোয়ার ফিট 14 টাকা করে।
জি, আলোচনা সাপেক্ষে আর 1 টাকা কম লাগবো।
আচ্ছা, আর এক টাকা কম করলে 13 টাকা,
জি, 13 টাকা লাগবো। 50 ফিট লম্বা, পাশে 30 ফিট। আরেকটা আছে ভাই দেখেন, এই আরেকটা, এটাই আপনি 50 ফিট লম্বা, পাশে 30 ফিট, এটা পড়বে 10 টাকা ফিট, Square feet.
10 টাকা। Nylon সুতা না?
ভালো হবে। আর এটা হলো আপনার লম্বা, ও যারা খেলা গেলে তার জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার 500 টাকা।
500 টাকা,
জি, আর এখানে কিছু আপনার ছোটো মোটো জাল আছে, এগুলা দেখা দিব ভিডিও কলে, সবগুলো নিলে আপনি 3000 টাকা দিয়ে দিব এগুলো।
3000 টাকা দিয়ে।
জি, অনেক এখানে অনেক দোলনার জন্য নিতে পারবে, দোলনার জন্য যারা দোলনা বানাবে দোলনার জন্য নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে মুদির দোকানের জন্য চাল ডাল আর অনেক কিছু রাখা যাবে, আবার হ্যাঁ ঘরে রাখতে পারো।
বড় রাখতে পারবেন।
অনেকগুলো কালেকশন আছে, দেখেন আপনারা।
হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে। এটা 5 পিস পড়বে যে আপনার 1500 টাকা, এক পিস নিলে 300 টাকা পড়বে।
এক পিস 300, 5 পিস 1500,
300, 5 পিস হলে 1500 টাকা। আজকে ঈদ স্পেশাল অফারে আপনাদের জন্য 1300 টাকা রাখা যাবে 5 পিস, 200 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
5 পিস 1300 টাকা মানে 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট।
এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে,
অনেকগুলো আছে। এটা হচ্ছে ওই যে জাহাজের একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে রেস্ট নেওয়ার জন্য আর কি, সিট রেস্ট নেয়, যে জাহাজের সিটে রেস্ট নিত ওইখানে। তো এটা প্রাইস পড়বে যাচ্ছে আপনার 5000 টাকা। আজকের ভিডিওর জন্য ধামাকা অফার লাস্ট 4000 টাকা, 4000। লাইফ জ্যাকেট যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। পার পিস হচ্ছে যে আপনার 300 টাকা। আজকের ভিডিওর জন্য 250 টাকা লাস্ট, 250 টাকা। যত পিস লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। পিন আপ দেওয়ার জন্য এটা পড়বে যাচ্ছে আপনার 500 টাকা। এই যে ক্যারানের বেল আছে আমাদের কাছে অসংখ্য, দেখেন পার পিস পড়বে যাচ্ছে আপনার 500 টাকা। হ্যাঁ, অনেকগুলো ওই যে গাড়ি বাঁধার জন্য আর কি। আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ফোন দিয়ে দেখতে পারেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো।
অনেকগুলো কালেকশন।
এই যে দেখেন, এটা পড়বে যাচ্ছে আপনার 500 টাকা। এটা সুতলি টুতলি বাঁধার জন্য আর কি। এই যে দেখেন, এটা পার পিস হচ্ছে আপনার 100 টাকা।
টাকা
এটা পড়বে যে আপনার 2000 টাকা। এটা হচ্ছে গ্যাস মিটার।
লক লক এই তো
এই যে লক আছে, লক অসংখ্য আছে আমাদের, পার পিস 100 টাকা করে।
5 পিস 100 টাকা।
একটা মেশিন আছে দেখেন, এটা পড়বে যে আপনার 2000 টাকা। আজকের ভিডিওর জন্য 1500 টাকা লাস্ট।